আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা দেখুন, একদম নতুন নতুন দুই দাঁত চার দাঁতের কিছু পাঠা রয়েছে, পাশাপাশি কিছু সাগি রয়েছে, এগুলো আপনাদেরকে দেখাবো এবং দামে যেটা বললেন এই শাওন আহমেদ আপনাদেরকে একদম পাইকারি রেটে দিবেন। খামার উপযোগী পাঠা 30,000, 35,000, 40,000 এরকম টাকার মধ্যে পাচ্ছেন। আর আপনাদেরকে আসতে হবে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে সেলিম goat farm এ। এটা হচ্ছে সেলিম ভাইয়ের ছেলে শাওন আহমেদ। চলেন আপনাদেরকে দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই কি দেখতে পাচ্ছি, জিব্বা তোতা নাকি?
জি আলহামদুলিল্লাহ, আমাদের এখানে ছাগলের যেমন কালেকশন আছে, পাঠারও কিন্তু তেমন আকর্ষণীয় আকর্ষণীয় কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, আজকের পর্বেতে পাঠা এবং সাগি দুইটাই দেখাবো।
জি দুইটা দেখাবো, তবে পাঠাটা আমার কাছে একটু সীমিত আছে, মানে যে পাঠার মৌসুম চলে গেছে এরকম বিষয় না, আমার পাঠা অনেক কালেকশন করছিলাম।
আচ্ছা আচ্ছা, যেহেতু পাঠার মৌসুমটা চলে গেছে,
সামনের সপ্তাহে দেখেন কত পরিমাণে পাঠা দেখাইছি, এগুলা কিন্তু একটাও নেই, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে, এখন মানে সবাই খামার উপযোগী পাঠাগুলো নিয়ে যাচ্ছে।
জি জি জি, একদম খামার উপযোগী। দেখেন এই যে আনকমন আনকমন যেমন জিনিস, সবেমাত্র দুই দাঁত, চার দাঁত, দুই দাঁত, এই পাঠা কিন্তু দেখেন সবেমাত্র দুই দাঁত, একদম আনকমন আনকমন বাছাই কিন্তু পাঠা কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, আর পাঠা আপনার এত পাঠা বিক্রি হওয়ার কারণটা কি? অনেকে তো একটা দুইটা বিক্রি করতে পারে না।
যে অবশ্যই কিন্তু অনেকেই, আমার দর্শকেরা কিন্তু অনেকেই জানে যে এইটা মূলত পাইকারি খামার, পাইকারি একটা বাণিজ্যিক খামার।
হুম হুম,
তো অবশ্যই তারাও কিন্তু খুব ভালো করে জানে যে আমরা এখান থেকে নিলে অবশ্যই লাভবান হতে পারবো এবং ঠকবো না ইনশাল্লাহ।
2 টাকা কমে নিতে পারে।
জি অবশ্যই,
আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
জি ইনশাল্লাহ এই পর্বে পাঠা এবং ছাগিতে শুরু করি ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছি নতুন পাঠা মনে হচ্ছে,
জি ইনশাল্লাহ। দেখেন শুরুতে কিন্তু একটা বিটেলের একটা পাঠা।
বিটল না?
জি জি জি, দাঁতে কি বলবো ভাই, দেখেন রানিং দুই দাঁত পাঠা।
দাঁতে কয়টা? দুই দাঁত মাত্র হয়েছে না?
জি এগুলাকে দিয়ে ভাই মানে অনেক দিন পর্যন্ত ভাই, অনেক দিন পর্যন্ত আপনি খামারে বিট করাইতে পারবেন ইনশাল্লাহ।
হাইট আছে কেমন? আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন?
হাইট আছে প্রায় 34।
34।
জি এই দেখেন কত ঢিলা ঢালা পাঠা, একদম ঢিলা ঢালা নাদর চৌদশ পাঠা মনে হয় দেখেন, এই দেখেন।
হুম হুম,
জি
এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম হাতের নাগালে একদম সীমিত দামে ভাই, অনলি 35,000 টাকা পাঠায়।
35,000 টাকা।
জি জি জি, 35,000 টাকা পেয়ে যায় অরিজিনাল পাঠা, সময় মতো দুই দাঁতের একটা পাঠা ভাই।
খামার উপযোগী অরিজিনাল পাঠা। ঠিক আছে, সুন্দর পাঠা, কি জাতের এটা?
ভাইজান দেখেন আরো একটি কিন্তু বিটেলের ক্রস বিটের একদম আকর্ষণীয় একটা পাঠা দেখেন, এটা কানের ফোল্ডিংটা দেখেন মাশাআল্লাহ, কালার কম্বিনেশনটা দেখেন ভাই একদম অন্যরকম দেখেন, এটা বিচি দিচি দেখেন একদম অল স্কয়ার কিন্তু একদম।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা? এটা দাঁতে কয়টা?
ভাই দাঁতে কি বলবো ভাই, দেখে মনে হচ্ছে দেখেন হাইটে কিন্তু আপনার 37 38 কিন্তু মানে 37 পারে কিন্তু হাইট আছে।
দাঁতে দুইটা না?
হাতে দাঁতে দেখেন, এই দেখেন দেখেন ক্যামেরাটা মারেন, দেখেন সবাই মতো দুই দাঁত, একদম অবিশ্বাস্য।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, একদম নতুন ছাগল।
জি, হাইটে প্রায় আপনার 37 প্লাস আছে।
হাইটে কেমন? 37, মানে একদম নতুন পাঠা, যারা নেয় তারা অনেকদিন রাখতে পারবে।
জি জি, তবে এটা কিন্তু চ্যালেঞ্জ করে এই ছাগলটার ক্ষেত্রে বলা যায়, এগুলা কিন্তু হাইটে, গ্রোথে, মানে কোয়ালিটিতে সব দিক থেকে কিন্তু এটা বেস্ট, এবং হাইটেও অনেক বিগ হবে।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম পাইকারি দাম ভাই 45,000 টাকা দাম পড়বে।
45,000 টাকা। চলে না তোতা।
জি ভাই জানেন, এটা জিবলা তোতা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে জিব্বা বের করে রাখছে দেখা যাচ্ছে। দাঁতে কয়টা?
জি, দাঁতে এটা চার দাঁত ভাই।
চার দাঁতের।
জি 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 ভাই, হাইট আছে প্রায় আপনার মানে 35 পারে আছে।
আচ্ছা, হাইট আছে কেমন ছাগল? 35 পারে।
জি, যারা রানিং বিটারে যারা খুঁজতেছেন, জিবলা তোতা, বেলচা তোতা, যারা রানিং বিটার খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তাদের চাহিদা অনুযায়ী আমি ম্যানেজ করে দেবো আপনাদের।
আচ্ছা, ইনশাআল্লাহ দামে ঠকবে না। না,
জি জি অবশ্যই। দেখেন এই দেখেন কত সুন্দর পার্সেন্টের একটা জিবলা তোতা একটা পাঠা।
কেমন দাম চাবেন এটা?
দেখেন এইটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি 45,000 টাকা দাম পড়বে।
45,000 টাকা।
জি ভাই, অনেক লাদুস লুদুস, একদম রানিং একটা পাঠা ভাই।
চলেন আরো আছে। এটা কি জাতের? রানিং পাঠা,
রানিং বানার কারণ হচ্ছে দেখেন ভাই, পাঠা কিন্তু অনেক বড় সড়ো, দেখেন সবেমাত্র দুই দাঁত একটা বয়স, নতুন পাঠা ভাই।
দুই দাঁতের নতুন পাঠা না? হাইট আছে কেমন?
রানিং বিট করাইতে পারেন এটাতে, রানিং এত সুন্দর বিট করে ভাই, আমার খামারে কিন্তু বিট করে অনেক টেস্ট করছে এটা দিয়ে ভাই।
হাইট আছে কেমন এটা?
এটা হাইট আছে প্রায় আপনার 35 প্লাস।
35 প্লাস।
জি, এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 42,000 টাকা দাম পড়বে।
কেমন দাম পড়বে এটা? 42,000 টাকায় বড় সড়ো পাঠা পাচ্ছে, গাড়ি ভাড়া তো ফ্রি আছে।
জি জি জি, বড় সড়ো একদম রানিং পাঠা, বিটেল পাঠা। জি
একটা দেখতে পাচ্ছি, এটা কি?
জি, দেখেন এই দেখেন ঘোড়ার মতো দেখতে, দেখেন বিটেল মানেই কিন্তু বিগ বিগ সাইজের হয় আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বয়স মনে হয় কম।
জি, বয়স কম, সবেমাত্র আপনার 7-8 মাস বয়স হবে।
আচ্ছা, এখনো দাঁতেই নাই।
না না না, এখনো দাঁতে নেই। দেখেন দাঁতের কি অবস্থা দেখেন, দেখে মনে হচ্ছে দুধের ছাগল মনে হয়, দাঁতের অবস্থা দেখে মনে হচ্ছে।
হাইট আচ্ছা, কিন্তু বড় হয়ে গেছে।
<laughs> জি জি জি, হাইট আছে প্রায় আপনার 34 প্লাস।
হাইট কেমন? 34 প্লাস। আচ্ছা,
জি, অনেক বিগ সাইজের। তো এটাই, এগুলা আনকমন আনকমন ছাগল কিন্তু চ্যালেঞ্জ করে বলা যায় যে এগুলা কিন্তু 44, 45 বা তার থেকেও বেশি হাইটের হবে ইনশাল্লাহ।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি 38,000 টাকা এটার দাম পড়বে।
38,000 টাকা। ঠিক আছে, চলেন আর কি জাতের এটা?
জি ভাইজান, আরো একটি কিন্তু আকর্ষণীয় একটা ক্রস বিটের পাঠা ভাই।
ক্রস বিটের।
ক্রস বিট বলতে মেয়তি তোতা ভাই।
দাঁতে কয়টা এটা?
ভাই এটার দাঁতে হচ্ছে এই দেখেন <laughs> ছোট বাচ্চা ভাই।
দাঁতেই নাই, বাচ্চা না?
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটা আজকে অফারে রাখি 26,000 টাকা দিয়ে দিই।
এটা কেমন দাম পড়বে? 26,000। এটা
জি ভাই দেখেন কালামানিক।
কালামানিক বিটল।
জি জি, বিটেল
আচ্ছা আচ্ছা, হাইট কেমন এটার?
ভাই, হাইটে আছে মোটামুটি আপনার 39-এর মতো, 38-39-এর মতো আছে।
38-39।
জি, 6 দাঁতে পড়ছে, নতুন 6 দাঁত ভাই, মানে 4 দাঁতে ছিল তো ভাই, খেয়াল নাই আর কি।
দাঁতে কয়টা? নতুন 6 দাঁত। আচ্ছা, খুব শক্তিশালী মনে হচ্ছে।
জি, অনেক শক্তিশালী আর অনেক অ্যাগ্রেসিভ। আর বড় কথা হচ্ছে একদম মানে রত্ন এগুলা বলা যায় বিডিং এর দিক থেকে,
আচ্ছা আচ্ছা, বিসি টিসি সব ঠিক আছে, একদম দেখা যাচ্ছে।
একদম অল কমপ্লিট। যিনি নেবেন আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন, যদি বিসি না আরো কিছু দেখতে হয় আমি দেখাই দেবো, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে প্রায় তো 38-39-এর মতো।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় একদম সস্তা রেট ভাই, মানে 70,000 টাকা পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছি পাঠা,
জি ভাই জান, আরো একটি কিন্তু বিটেল পাঠা।
একদম অরিজিনাল বিটল।
জি, যারা বিট করানোর জন্য একদম রানিং বিটার খুঁজতেছেন তবে অল্প বয়সের মধ্যে, তারা কিন্তু এই ধরনের পাঠা রাখতে পারেন।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
দাঁতে 4 দাঁত ভাই, 4 দাঁত।
দাঁতে 4টা। আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটার?
হাইট আছে ভাই এটা মোটামুটি আপনার 35-36 হাইট আছে।
35-36। কেমন দাম পড়বে এটা?
জি ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে ভাই অনলি 55,000 টাকা দাম পড়বে ভাই।
55,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি জি, সারা বাংলাদেশ।
আরো তিনটা দেখতে পাচ্ছি, তিনটাই কি বিটল?
জি, এক সারিতে কিন্তু তিনটা বিটেল দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, বয়স কত করে এগুলো?
জি, এগুলার দাঁতে হচ্ছে এটা আছে 6 দাঁত, এটা আছে 4 দাঁত, আর এটাও কিন্তু 6 দাঁত।
দাঁত কয়টা করে? 6 দাঁত।
জি ভাইজান, এর মধ্যে হচ্ছে দুটোটা প্রেগনেন্ট আর একটা আছে হচ্ছে একটু গাব ছাড়া।
গাব আছে কোনোটা? আচ্ছা, এই দুইটা কি শিওর গাব?
জি, শিওর গাব।
আচ্ছা, এই দুইটা শিওর গাব না? হাইট আছে কেমন করে?
জি জি ভাইজান, এ হাইট আছে প্রায় আপনার 36, 37 আর 38-এর কাছে, 36 37 আর কি।
38। আচ্ছা, কেমন দাম পড়বে?
যে এই তিনটা, এটা যদি কোন ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই, এটা হচ্ছে 60,000 টাকা দাম পড়বে। এটা এই যে এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 60,000 টাকা দাম চাওয়া। আজকে একদম অফারে চলতেছে যেহেতু এটা 55 দিয়ে দেবো আজকে ইনশাআল্লাহ। যে এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 60,000 টাকা অনলি।
যাক, গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি জি অবশ্যই।
ঠিক, মাশাআল্লাহ, দুইটা কি কালো মানিক?
যে কালো মানিক দেখেন ভাই, এগুলা রত্ন বলা যায়। দেখেন আল্লাহর রহমতে এর যে এত পরিমাণ গ্রোথ আছে মাশাআল্লাহ।
আচ্ছা,
দেখেন এর কিন্তু বাচ্চা ছিল ভাই, বাচ্চাটা অনেকদিন আগে আমার বাসা থেকে কিন্তু বিক্রি হয়েছে, এটা আমার বাড়ির মাল।
দাঁতে কয়টা এটা?
জি ভাই, এটার দাঁতে হচ্ছে আপনার এই যে দেখেন ভাই, এই যে এর নতুন 6 দাঁত ভাই, একদম গুনে দেখেন, এই দেখেন এটা কিন্তু এখন কানেই বের হয় নাই ভাই, নতুন ভাই।
নতুন 6 দাঁত। আচ্ছা, এটা তো হাইটও বেশি, কেমন এটার হাইট কেমন?
এটা হাইটে প্রায় 37 প্লাস হবে।
37 প্লাস।
জি, আবার লম্বায় দেখেন মোটামুটি আপনি হচ্ছে 4 হাত হয়ে যাবে আর কি। জি, এটা হচ্ছে আপনার কালো, এটা মোটামুটি 36-এর মতো হাইট আছে।
আর ওইটা 36। গাব আছে কোনটা কত মাসের?
জি ভাই, এটা হচ্ছে আপনার দেখানো আছে, এটা কিন্তু মোটামুটি টিকে গেছে প্রায় 2 মাস 2.5 মাস হবে আর কি।
আচ্ছা আচ্ছা, আর ওইটা
আর এটা আছে হচ্ছে মোটামুটি আপনার 1.5 মাস হবে আর কি।
1.5 মাস। এই দুইটা কেমন দাম চাবেন?
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে অনলি 50,000 টাকা।
50,000। আর বড়টা
জি, এটার দাম পড়বে অনলি একদম পাইকারি রেট 57,000 টাকা দাম পড়বে।
57।
এটা দাঁতের 6 দাঁত।
6 দাঁত। গাব আছে?
জি, এটা 100% pregnant, Sure pregnant.
Sure pregnant. কেমন দাম পড়বে শিওর প্রেগনেন্ট?
দাম সীমিত ভাই, 100% তোতাপুরি অনলি 40,000 টাকা ভাই, অনলি 40,000 টাকা।
40,000 টাকায় বড় সাইজের ছাগল
তারপরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
জি জি ইনশাআল্লাহ।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান দেখেন, এটাও মূলত এটা ক্রস বিটের ছাগল একটা, দেখেন একদম আনকমন ক্রস বিটের ছাগল, দেখেন খাওয়া দাওয়া চলছে আল্লাহর রহমতে।
ক্রস বিটের না? এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি 18,000 টাকা দাম পড়বে।
18,000 টাকা। গাব আছে?
জি জি অবশ্যই এটা 100% প্রেগনেন্ট এটা।
100% প্যাক।
জি জি জি
পিছনে তো লোম অনেক দেখতেছি, সুন্দর
জি ভাইজান, আমার প্রত্যেকটা ছাগল একদম আনকমন আনকমন, একদম কোয়ালিটি সম্পন্ন ছাগল।
কোয়ালিটি সম্পর্কে না। এটা দাঁতে কয়টা?
জি ভাইজান, ভাইজান এটা দাঁতের 4 দাঁত ভাই।
দাঁতে 4টা।
জি ভাইজান, হাইট আছে প্রায় আমরা 34 প্লাস আছে ভাই।
হাইট আছে কেমন ছাগলটার? 34 প্লাস।
দেখেন মানে ছেউটা দেখেন ছাগলের, একদম আনকমন কিন্তু একটা ছাগল ভাই।
গাব আছে কতদিন?
গাব আছে মোটামুটি 2 মাস হবে।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি 37,000 টাকা দাম পড়বে।
37,000।
একদম রানিং দুধের ছাগল, এই দেখেন রানিং দুধের ছাগল, এই দেখেন।
রানিং দুধের ছাগল।
জি জি জি, এই দেখেন রানিং দুধের ছাগল
ঠিক আছে, চলেন আর আছে দেখে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান। এটাও কিন্তু তোতাপুরি একটা বেলচা তোতা ছাগল ভাই।
বেলসা তোতা।
জি ভাই, দাঁতে স্বল্প, এই দেখেন মাত্র 4 দাঁত ভাই।
দাঁতে কয়টা এটা? 4 দাঁত।
জি
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি 37,000 টাকা দাম পড়বে ভাই। এটাও কিন্তু রানিং ছাগল, একবার বাচ্চা দেওয়া ছাগল।
37,000 টাকা।
এই দেখেন বাচ্চা না দিলে কিন্তু ভাই কখনো দুধ বের হবে না, এগুলো জিনিস দেখে নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা ছাগল দেখে নেবেন যেগুলো এগুলো বাচ্চা দেওয়া ছাগল কিনা, এগুলো রানিং আছে কিনা।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি, এটা দাঁতের 4 দাঁত।
দাঁতে 4টা।
জি,
আচ্ছা, গাব আছে কত দিনের?
গাব আছে, এটা মোটামুটি 1.5 মাসের মতো দেখানো আছে ভাই।
1.5 মাসের মতো। এটা কেমন দাম চাবেন?
জি, এটার দাম পড়বে অনলি 37,000 টাকা।
37,000 টাকা।
জি
ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান, আবারও কিন্তু একটা যমুনাপাড়ি হামসা আনকমন একটা ছাগল ভাই।
আনকমন না?
জি, যারা জি অনেক প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, মানে খামার আছে আর কি, যারা যমুনাপাড়ি হামসা নিয়ে কাজ করে, তারা কিন্তু জানেন যে যমুনাপাড়ি হামসাগুলা জাতটা কেমন, মানে কেমন, বাচ্চা কাচ্চার দিক থেকে কেমন।
বেশ বড় সড়ো।
আল্লাহর রহমতে এগুলা দর্শকদের নতুন করে বোঝানোর কিছু নেই, এগুলা কিন্তু একদম আনকমন ছাগল।
এটা দাঁতে কয়টা?
দাঁতের সময় মধ্যে 4 দাঁত ভাই।
4 দাঁত বয়স।
জি ভাই, এটা একদম ভরপুর প্রেগনেন্ট, একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, গাব আছে? গ্যারান্টি সব প্রেগনেন্ট না?
জি জি জি, হাইট আছে প্রায় 34 প্লাস আছে ভাই।
হাইট আছে কেমন ছাগলটার? 34 প্লাস।
লম্বাই দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম একদম কোয়ালিটি সম্পন্ন ছাগল একটা।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
যে এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 35,000 টাকা ভাই।
35,000 টাকা। এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান আবারও দেখেন, এটাও কিন্তু একটা বেলচা একটা ছাগি।
বেলসা তোতা ছাগি।
জি
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি ভাইজান, এটা দাঁতে হচ্ছে আপনার 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স।
জি, তারপরে একটা জিনিস দেখেন, এই যে এত সুন্দর একটা ছাগল, লম্বা চূড়াই কত সুন্দর একটা ছাগল, এটাও কিন্তু প্রথমবারের মতো একবার বাচ্চা দিছে ভাই।
বাচ্চা দিছে।
জি, এবং কালার কম্বিনেশনটা এত সুন্দর যে বাচ্চার কোয়ালিটিটা অনেক সুন্দর আসছিল, বাচ্চারা কিন্তু কেটে বিক্রি করা হয়েছে ভাইজান।
এখন গাব আছে? এখন কি আবার গাব আছে?
এটা এই অল্প কিছুদিন হলো দেখানো আছে ভাই।
অল্প কিছুদিন,
এই অল্প কিছুদিন বলতে আজকে মোটামুটি হচ্ছে 27 তারিখ, তো 4 দিন হবে দেখানো আর কি।
4 দিন। তো এটা কেমন দাম চাবেন?
জি যে এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 32,000 টাকা।
32,000 টাকায় বড় সড়ো।
জি, 32,000 টাকা হলে একদম আনকমন ছাগল পেয়ে যাবেন।
খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি।
জি ভাইজান, তোতাপুরি একদম আনকমন একটা ছাগল ভাই।
আচ্ছা,
দেখেন শরীর স্বাস্থ্য কেমন, একদম মানে একটা মশা মানে মাছির দাগ পর্যন্তও নাই এটা শরীরে।
এটা দাঁতে কয়টা?
ভাই দাঁতের 4 দাঁত।
দাঁতে চারটা।
জি ভাই, এটা প্রথমবারের মতো বাচ্চা দিবে ভাই।
আচ্ছা, এটা কি গাব আছে? ফার্স্ট বাচ্চা দিবে।
জি, ইন্ডিয়ান যেগুলো ছাগল, যারা অভিজ্ঞ মানুষ তারা কিন্তু বলতে পারবেন যে ভাই ইন্ডিয়ান ছাগল হচ্ছে মূলত দুই দাঁতে কিন্তু মানে প্রথমবারের আগে কিন্তু হিট মিস দেয়, দ্বিতীয় মানে দুই দাঁতে যখন হয় বা দুই দাঁত ভাঙছে এরকম অবস্থায় কিন্তু বিট করে। এটা দুই দাঁত চার দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দেয়।
কত দিনের গাবটা? কত দিনের?
গাবটা মোটামুটি 3 মাস প্লাস আছে।
3 মাস প্লাস, শিওর গাব না?
জি শিওর গাব ভাই।
আর দাঁতে কয়টা বলছিলেন এটা?
দাঁতে এটা হচ্ছে 4 দাঁত।
4 দাঁতে।
জি
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে অনলি 30,000 টাকা ভাই।
30,000 টাকা।
জি ভাই, কেউ দিতে পারবে না ভাই এই রেটে, অরিজিনাল মাল কেউ দিতে পারবে না।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কালারফুল ছাগল, কি জাতের?
জি, অনেক সুন্দর একটা কালার দেখেন, মন মাতানো কালার, তবে এক রঙের। এই কালারটা কিন্তু অনেক ছাগলের কিন্তু আনকমন ধরতে গেলে আর কি।
এক রঙ। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাইজান দাঁতে এটা দাঁত দেখতে হবে ভাই, 4 দাঁত ভাই।
4 দাঁতে।
এই দেখেন ভাইজান, শুধু আমি একা দেখবো না, দর্শকদের দেখাই।
আচ্ছা,
দেখেন 4 দাঁতের এটা ভাইজান, এটা দেখানো আছে, একবার কিন্তু বাচ্চা দিয়ে ফেলছে অলরেডি।
হুম হুম। গাব আছে কত দিনের? বাচ্চা দিয়ে ফেলছেন।
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দামও পড়বে অনলি 18,000 টাকা দাম পড়বে।
এটা কেমন দাম চাবেন? 18,000 টাকা।
জি, অনলি 18,000 টাকায় দিয়ে দিব।
ঠিক। কান লম্বা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাইজান, দেখেন এই যে কলকিয়ালা শিং, একদম কানটা দেখেন নয় এক হাত পার হয়ে যাবে ভাই।
এক হাত,
এগুলাকে বলে হচ্ছে কোঠা হরিয়ানা।
কোটা হরিয়ানা না?
জি, অল্প বয়সের, একদম স্বল্প বয়সের যারা ছাগল খুঁজতেছেন, তবে রানিং ছাগল, একবার বাচ্চা দিছে এরকম ছাগল, তারা এই ধরনের ছাগল, এই ছাগলটা দেখতে পারেন ইনশাআল্লাহ।
এটা দাঁতে কয়টা? অল্প বয়স, দাঁতে 4টা।
দাঁতের 4 দাঁত ভাই, একবার বাচ্চা দিছে, তার মানে রানিং ছাগল ভাই।
আচ্ছা, এটা কি এখন গাব আছে?
ভাইজান এটা এখন বলতে মোটামুটি 1.5 মাস পার হয়ে গেছে, 2 মাসের কাছাকাছি দেখানো আছে ভাইজান।
2 মাসের কাছাকাছি।
জি দেখেন খাওয়ার জন্য একদম মানে পাগল হয়ে আছে এই অবস্থা।
আচ্ছা, যদি ছাগল খায় তাহলে সুস্থ, এটা বুঝে নিতে হবে।
জি জি ইনশাআল্লাহ, এর জন্য আমি প্রত্যেকটা ছাগল দেখেন খাওয়াই দাওয়াই পরিপাটি করে দেখাই দিচ্ছি দর্শকদের, যাতে কোনো রকম ত্রুটি না থাকে।
আচ্ছা, আর আপনার এখানে তো রেগুলারই ডাক্তার আসে, ওনারা দেখেন, আমিও দেখেছি যে প্রায় দিনই মনে হয় ডাক্তার আসে।
জি জি ভাইজান, আমার খামারের অবস্থা হচ্ছে, কারণ আমার কথা হচ্ছে সকাল বিকাল একবেলা করে ডাক্তার আসতে হবে, এবং আমার ছাগলের যত্নের কোনো ত্রুটি রাখি না ভাই। এবং আমরাও কিন্তু, আমি ছোট হলেও কিন্তু ছোট থেকেই ছাগল নিয়ে পড়ে আছি।
আচ্ছা,
ছাগল ইনশাল্লাহ একটা কিছু হলে ছাগলের বিস্তারিত আমি কিন্তু সবই জানি বা সবই কিন্তু ট্রিটমেন্ট সম্পর্কে জানি।
না আপনারা বুঝেন ভালো, এটা দেখেছি।
জি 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 জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এই অরিজিনাল কোটা হরিয়ানাটার দাম পড়বে অনলি 35,000 টাকা দাম পড়বে।
এটা কেমন দাম পড়বে? অনলি 35,000। মাশাআল্লাহ, কি এগুলা এক একটা পিডা বডি দেখা যাচ্ছে একদম।
জি ভাইজান দেখেন একদম আনকমন কিন্তু বয়ারের কালেকশন একটা।
আচ্ছা আচ্ছা, শিং দেখুন দর্শক বন্ধুরা,
জি দর্শকদের জন্য একদম একদম খামার উপযোগী কিছু আকর্ষণীয় কিন্তু বয়ের একটা প্যাকেজ আকারে।
আফ্রিকান বয়ার না?
জি
এগুলো তো মাংসের জন্য ভালো।
জি, মাংসের জন্য ভালো। ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে দ্রুত মাংস বৃদ্ধি হয় এগুলো হচ্ছে বয়ার।
তিনটা হচ্ছে পাঠি।
জি, তিনটা মেয়ে একটা পাঠা।
আচ্ছা আচ্ছা, যারা মানে একদম, আচ্ছা যারা খামার জন্য নিতে চায় একদম এক সেট।
দেখেন একদম ইউনিক একটা কিন্তু কালেকশন ভাই। জি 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 ভাই, দাঁতে এটা হচ্ছে 4 দাঁত 6 দাঁতের মধ্যে মাদি, আর পাঠাটা এটা হচ্ছে আর নতুন 6 দাঁত ভাই, একদম নতুন 6 দাঁত ভাই।
দাঁতে কয়টা করে এগুলার? হ্যাঁ, নতুন 6 দাঁত। গাব আছে কোনোটা মাদিগুলোর মধ্যে?
ভাই মাদিগুলোর মধ্যে দুইটা 100% প্রেগনেন্ট, আর এই মাদিটা আমার এখানে হিটে আসছিল, দেখাই দেওয়া আছে, ভিডিও সহ আছে।
আচ্ছা, আর পাঠাটা আছে না সাথে?
জি জি জি
তাহলে একটা সেট কেমন দাম পড়বে?
জি, এই সেট যদি কোনো ক্রেতা ভাই নিতে চায়, দাম চাওয়া ভাই 2,10,000 টাকা, ওই রকম না, ফিক্স দাম 2 লাখ টাকা দাম পড়বে ভাই।
2 লাখ।
জি জি, 4।
আচ্ছা, এই চারটা 2 লাখ। মাশাআল্লাহ, এই পর্ব তো আমরা কিছু পাঠা এবং সাগি দেখালাম। অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে যদি একটু বলতেন।
জি, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেওয়া আছে, আপনি আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, নক দিয়ে যেটা পছন্দ হবে এই ছাগলটা স্ক্রিনশট আমাকে পাঠিয়ে দিবেন, দিয়ে বিস্তারিত আমরা মানে এটা দাম দর কমপ্লিট হলে আপনি আমাকে অ্যাডভান্স করবেন, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।